নিউ ম্যানহাটন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সমাজনীতিতেও নৈতিকতা ধর্ম এবং নানা বিষয় নিয়ে নানা আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন তাহারিকে খতমেনবুত বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সায়দ মোহাম্মদ এনায়তুল্লাহ আব্বাসি ও সিদ্দিকি ডক্টর আব্বাসী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য আমাদেরকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন ধন্যবাদ আপনাকেও স্বাগত জানাচ্ছে এবং দর্শক মন্ডলী যারা আছেন তাদেরকেও অভিনন্দন জ্ঞাপন আমাদের সাথে আরও থাকছে জামায়াত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অনেকগুলো বিষয়ে তিনি যুক্ত আছেন নানা রকম কারণে তবুও আমাদের তিনি সাথে আছেন সেই জন্য তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি ডক্টর শফিকুর রহমান আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে আপনি যুক্ত হয়েছেন ডক্টর আপনাকে এবং ঠিকানা পরিবারকেও ধন্যবাদ আমার পক্ষ থেকে ডক্টর শফিকুর রহমানের আজকে একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে সেই জন্য আমরা তাকে ছেড়ে দিব দ্রুতই কিন্তু আমরা কিছু প্রশ্ন আপনাকে জাতীয় আন্তর্জাতিক সব জায়গা থেকে একটু করতে চাই আপনি আশা করব যে আমরা অনেকগুলি প্রশ্নই আপনাকে আজকে করতে পারব আমরা শুরু করছি আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়েম করা যাবে বুলেট নয় বেলেটের মাধ্যমে যেতে হবে এটাও এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিরোধ প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সায়দ মোহাম্মদ এনায়তুল্লা আব্বাসী ওসিদ্দি কি রোববার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপেক্ষা করেছেন আপনি এক লাইনে আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়ে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা এটা রসুল করিম সাল্লাহ সাল্লামের পরে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন খোলাফায় রাশেদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তবতা আমরা সবাই জানি হযরতে ওমর কর্তৃপক্ষতে দাঁড়ায়ছেন সাধারণ মুসল্লি বলছে আমি আপনার কথা শুনব না কেন শুনবেন না কই যে আমরা কুশাগর থেকে কাপড় পাইলাম আমার কাপড়ে লম্বা জামা হলো না আপনারটাই লম্বা জামা হলো কেন এই তো সেম কাপড় দেখতেছি তখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়ায়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস পিস মিলে এক এবং তাই লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কালিফাতুল মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন ভরে শুনবো তো এই দেখেন এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন মত গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটি বিল্ড আপ করা সম্ভব হবে বর্তমানে যেসব রাজনৈতিক ইসলামী আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল আছে জামাত ইসলামী সহ তাদের কাউকে আপনি সহি ইসলামিক আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল মনে করেন কিনা শুধু জামাত ইসলামীকে তো দিলে হবে না এদেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম হচ্ছে হেফাজতের লোক তারা হচ্ছে মসজিদ গুলোকে কন্ট্রোল করে এবং প্রত্যেকটা সমাজ কিন্তু এখনো মসজিদ কর্তৃক নিয়ন্ত্রিত ইমাম সাহেবের কথাটি সমাজের লোক শুনে তো বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে মূল শক্তি হিসেবে আসতে পারে হেফাজত ইসলাম বাংলাদেশ তাদেরকে নিতে হবে হচ্ছে জামাত ইসলামের যিনি প্রতিষ্ঠা ছিলেন আবুল আলম মৌদুদি তিনি মহাদ্দেশও ছিলেন না মুফাসিরও ছিলেন না তবে তিনি ছিলেন দার্শনিক এবং রাষ্ট্রচিন্ত তো জামাত ইসলামী যারা করছেন তারা তো আসলে আবুল আলাহ মৌদুদির কোন মাসালা বা ফেকা মানতেছে না এবং জামাত ইসলামী তো অসংখ্য লোক আমি দেখেছি দক্ষিণ চট্টগ্রামে তারা আমাদের মতো কট্ট সুন্নি অর্থাৎ তারা মিলাদ ক্যাম্প করতেছে তারা পিড়ি মুড়িদি মানতেছে কিন্তু রাজনৈতিকভাবে তারা জামাত ইসলামী করতেছে তার মানে হচ্ছে ১৯২২ সালে জিএনএ গ্রান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে কামাল পাশা আতাতুর তুরস্কের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা যেন না হয় ব্যবস্থা করেছিল তারপরে প্যান ইসলামিজম নিয়ে আসলো জামাল উদ্দিন আফগানি পরবর্তীতে উনিশশো সালে আবুল আলাহ মদুদি চিন্তা করলেন যে এই সংকটকালীন মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটি ছিল তার রাষ্ট্রের চিন্তা আর সেটাই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে কিন্তু জামাত ইসলামের লোকজন কেউ কিন্তু আবুল আলাহ মদুদিকে ইমাম হিসেবেও মানে না কিংবা তার মাসালাও নিচ্ছে না শুধু রাষ্ট্র ডক্টর আব্বাসি এই কথাটা আপনি বলতেছেন আমি তো জামায় মুখে বলি আমি বলি বলছি এখন আহ ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলম রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজত ইসলাম বা কৈবী ঘরানার যারা বিরোধিতা করি জামাতের সেটা হচ্ছে আবুল আলা মৌদুদীর যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জনপুর ফুরফুরা দেওবন কৌমি চরমনাই জামাত মসজিদ সবাই কিন্তু এক আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানে কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে তেরো সালের পাঁচই মে জামাত ও শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিক ভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি যেটাকে শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ একজন আলেম আরেকজন আলেমকে বলেন সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন অনেক সময় সেটি মানে কোনো বিষয়ের ব্যাখ্যা দিতে না রাজনৈতিক কারণে আমরা যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আমি এই মুহূর্তে নাম বলছি না কিন্তু তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে জামাতে ইসলামীকে ঠেকানোই তাদের রাজনৈতিক আদর্শ এটা তো হিংসা হিংসা তো সেইটা তো আমি আমি বলি আমি বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যেমন

ওই লোক ওই লোকটা যে লোকটা বলেছেন তার নামটা আমিও নিবোনা কিন্তু বাংলাদেশে এমন অনেক আহ ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা র কিংবা সিআইএর পেইড এজেন্ট হয়ে বসে আছেন এখন রাজনৈতিক আক্রোশে অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামীর বিরোধিতা করতে যে ফরিদ উদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগিদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে তাইলে কি শাহবাগী না কি মতিউর রহমান দলসেন সাঈদি আহ তাদের চেয়ে ভালো ছিল শাহবাগিরা যে মতিউর রহমান রাজামী দর সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি রায় কার্যকর করতে ফরিদুদ্দিন মাসুর সাপনা চত্বরে চলে গেছে সাপনা না সাবাক চত্বরে চলে গেছে রাজনৈতিক ব্লগারদের সাথে একত্রতা ঘোষণা করছে তো তো বুঝেই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অথব ওই ধরনের কোন আলেম কি বলল তার বুরিত কত তার জনসংখ্যা কত সেটা কোন দেখার বিষয় না সেটা বুঝেই যাচ্ছে কোন একটা ইন্টেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে কিন্তু আমাদের কিন্তু ইনসাফে থাকতে হবে আমরা আবুল আলাহ মদুদির বা জামাত ইসলামী সমালোচনা গঠনমূলক করে আসছি করতেছি যেমন আমি জামাত ইসলামী কল্যাণ আপনি যেমন বললেন যে মৌদুদি মৌদুদির মৌদুদির মৌদুদি সাহেবের ফিলোসফিটা জামাত ইসলামী আসলে সেইভাবে নিতেছে না কিন্তু আমি কিন্তু ডক্টর আমি কিন্তু এই কথা জামাত ইসলামের কোনো শীর্ষ নেতৃত্বের কাছে শুনি নাই সত্যি কথা বলবে না হ্যাঁ বলবেন না কেন বলবেন না কেন তারা যদি না নেয় তাহলে হতে পারে এই জন্য বলবে না যে আপনার কর্মীদের মনোবল ভেঙে যাবে কিন্তু আমি শীর্ষ নেতাদের মুখই শুনেছি দালাউসেন সাইদি একজন বাংলাদেশে জাদরেল একজন স্কলার ছিলেন এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশছোঁয়া জনপ্রিয়তা আছে সেটা বলি সাইদি সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলাম মোদিদের কোনো masala মেনেছিলেন তিনি তো হানাফি মাঝাবের মতে নামাজ পড়তেন লম্বা দাড়ি রাখতেন এবং তিনি পীর ঘরানা থেকে এসেছেন তার বাবা ছিলেন ফুরফুরার মুরিদ তার ডক্টর আব্বাসি আমি এটা প্রশ্ন সরাসরি করি ডক্টর আব্বাসি আমি এটা প্রশ্ন সরাসরি করি আপনি আপনি সোজা সাপটা কথা বলেন আপনাকে সরাসরি কথা বলি এই মৌদুদির আদর্শটা জামাত সরাসরি অস্বীকার করা না পর্যন্ত আমি মৌদুদি সাহেবরে আমি মৌদুদি সাহেবের জায়গায় রাখতে চাই কিন্তু মৌদুদি সাহেবের আদর্শটা তারা সরাসরিভাবে ধারণ করার কথা বলে যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনি কি সেটাতে যাইতেন সেটা আপনি আমল করেন আর না করেন তাহলে দুইটা কারণে যেতাম তো জনাব সাইদি যে গিয়েছিলেন সেটাকে আপনি সঠিক মনে করেন না সাইদি সাহেব কেন গিয়েছিলেন সেটা তার আপনি বলতেছিলেন যে তিনি আমলটা করেন নাই কিন্তু আদর্শের এই ঘরানায় কি আপনি আসতেন দেখুন সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে কাজকর্ম দরকার উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আহমুজ সোনাল জামাতের আকিতা বিশ্বাসী লালন করতেন অধিকাংশ ক্ষেত্রে এবং তিনি পীর ঘরানা ছিলেন এবং পীর মাসেকদেরকে যথেষ্ট শ্রদ্ধা করতেন আমি আগেই বলেছি যে বাংলাদেশে জামাত ইসলামী কত দিক দিয়ে আবুল আলাম মসজিদের আকিদা সবাই গ্রহণ করে নাই দক্ষিণ চট্টগ্রামে যারা জামাতের নেতা আমির তারা আমাদের সাথে দক্ষিণ চট্টগ্রাম এই ব্যাপারটা এই ব্যাপারে আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে আবার উত্তরবঙ্গে আবার উত্তরবঙ্গে যারা জামাতের নেতা তারা লামাজাবি তারা মাযহাবি মানেন না সেজন্য আমি বলেছি আবুল আলম মসজিদ তিনি কোনো ইমাম ছিলেন না তিনি ছিলেন রাষ্ট্রচিন্তক দার্শনিক তো তিনি একটা ইসলামী শরিয়া একটি সরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে ঠিক যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামাত নিয়েছে কিন্তু আবুল আলম মদুদির আকিদায় যথেষ্ট ত্রুটি ছিল সেটা আগেও বলেছি এখনো বলছি আচ্ছা এবং জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসির চর্চা করে তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নে আসে না ওকে আচ্ছা অ্যাবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকেই ক্ষমতায় দেখা যায় মানে জামাত ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকে ক্ষমতায় দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে কি তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাভিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা পুরানের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়েই ইনশাল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দুনিয়ার কেউ কিন্তু এটাকে বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মত যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্ত ভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল তো এটা গ্রেজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ আহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গব্যঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথাও বলেছে রোজার পরেরও ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কী হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হইল প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যেকোনো সময় যেকোনো পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত প্রয়োজনে আমার থেকেই পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা সেটি আপনার পরীক্ষা না আপনার কাছে একটি ছোট পরীক্ষা আপনি কুষ্টিয়ার তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলামী বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাজ হোসেন রয়েছেন তার নামও জোরে সোরে শোনা যাচ্ছে অনেকেই বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেয়া এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখেন শুধু জনপ্রিয় না নট দ্যাট আমরা যখন কোনো জায়গায় নমিনি সিলেকশন করে তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় একটা হলো যে নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি কি দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা പക്ഷে आपने एक बार हमारे করলেন যে আপনাদের ব্যাপারে এত বিরোধিতা করে কেন? तब मैं যে তারা অত ভালোবাসে তো অনেক বেশি ইজন্য আমাদের কে নি কষ্ট লাইতে হয়। বেশি সামনে আসছে। তিনি একবার বলেছিলেন যে তার 14 গোষ্ঠী সবাই আওয়ামী লীগ করেন। 2 নম্বর হচ্ছে যে জুন মাসে জনাব আমির হামজা নিজ এলাকায় মোটরসাইকেল শোডাউন করেছেন। যেই শোডাউনে রাজনীতি অ্যাপ্যারেন্টলি আপনারা উৎসাহ দেন না। কিন্তু তাকে এটি করতে দেখা যাচ্ছে। হ্যাঁ আমরা তার দৃষ্টি আকর্ষণ করেছি। ওকে আমরা ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে পাবলিক ইনকনভিনিয়েন্স হয় এমন কোনো কাজ আমরা করবো না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলবো আপনাকে যেহেতু মানে একটু তাড়াতাড়ি সেটা সেজন্য আমাদের শেষ প্রসঙ্গ সেটা হচ্ছে বিএনপির সাথে জামায়াতি ইসলামের সম্পর্ক আমরা দেখেছি যে আপনি এবং আপনাদের দলের নায়েবে আমির তারা দুজনেই বিএনপির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা লন্ডনে ছিলেন তাদের সাথে দেখা করেছেন দেখা করার পরে আমরা রাজনীতিতে একটা ইতিবাচক সুবাদাস দেখেছিলাম আপনি এসে ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছিলেন এখন আবার ব্যাপারটা আসলে কোন জায়গায় মানে জামায়াতি ইসলামে বিএনপি কি পরস্পর মুখোমুখি অবস্থা আছে তাদের মধ্যে কি আবার একটা সদ্ভাব মানে আসলে অবস্থাটা কি এখন না আসলে সমস্যাটা আমাদের না সমস্যা আপনাদের আচ্ছা মিডিয়া যারা আছেন তাদের আচ্ছা আমরা তো মুখামুখি না আমরা তো পাশাপাশি আছি তো ওকে আমরা এই যে ঐক্যমত্য কমিশন বলেন বা অন্যান্য মিটিং গুলা বলেন বা আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলেন আমরা তো কোনটা বন্ধ রাখি নাই আমরা সবটাই আছি কিন্তু মিডিয়া সবাই না এই টেনে সুতা বাহির করে কোথায় একটু বিএনপির মুখামুখি জামাত হবে জামাতের মুখামুখি বিএনপি হবে এটা এটার মধ্যে জাতির কি কল্যাণ আছে আমরা বুঝতে পারি না আমাদের তো ওরকম কোন রেশারেশি সম্পর্ক নাই আমি আমি হচ্ছে যে দুটা খালি আপনি মিডিয়ার কথা বলছেন ভালো করছেন এখন আমরা তো আসলে মানে মিডিয়া থেকে অনেক সময় তথ্য নেই বিএনপির নেতার প্রসঙ্গে একটি সংবাদ শিরোনাম আমি পড়েছি ভোট হলে তো তাদের গুরুত্ব থাকবে না জামায়াতকে ফখরুলের খোঁচা স্বাধীনতার অবিশ্বাসীদের সমর্থন করা যাবে না মির্জা ফখরুল আবার আরেকটা রিপোর্ট আবার আরেকটা পত্রিকার রিপোর্ট জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলা হলে অনেকের বাবাও রাজাকার ছিলেন জামায়াতের সাধারণ সম্পাদক বলছেন তো আপনি আসলে শুধু মিডিয়াকে না বলে আমরা তো এটা নেতাদের মধ্যে একটা দেখি না মানে মনেই করতে আমি প্রাণপণে মনে করতে চেষ্টা করতেছিলাম কিন্তু নেতা কর্মীদের মধ্যে তো ব্যাপারটা আসলে আমরা দেখি না না আছে এটা আমি অস্বীকার করব না জি এটা যে কিছু নাই আমি সেটা বলছি না তবে একটা কথা দেখেন যে আসলে গর্ব অহংকার বড় খারাপ জিনিস অহংকার আল্লাহ তালার চাদর এটা নিয়ে কেউ ওঠানাটানি করুক এটা মহান আল্লাহ পছন্দ করেন না তো গর্ব অহংকার করতে করতেই একদল কোথায় গেছে চিন্তা করেন তারা তো সব সময় মানুষকে কুচিয়ে কুচিয়ে কথা বলতেন কথায় তোমাদের ঈদের পরের আন্দোলন কোথায় গিয়ে আশ্রয় নিবা এই ধরনের অনেক কথাবার্তা ছিল না অবশ্যই ছিল তা আমি এটা যদি আমিও বলি এটা গ্রহণযোগ্য হওয়া উচিত নয় এবং এটা অন্য কেউ যদি বলে সেটাও গ্রহণযোগ্য হওয়া উচিত নয় কাউকে নিয়ে উপহাস করতে নাই আপনাকে নিশ্চিত থাকতে হবে আপনি যাকে নিয়ে উপহাস করছেন আল্লাহ একদিন তার কাছে আপনাকে নিয়ে দাঁড় করাবেন এবং তখন আপনি লজ্জিত হবেন তো আমাদের কারোই এমন কথা বলা উচিত না যে কথাটা বলে এরপরে আপনার মুখের দিকে তাকাই আমি হাসতে পারবো না এমন কোনো কথা বলা উচিত আহ আপ দশটা বিয়াল্লিশ বাজে আমি কি একটা ছোট্ট প্রশ্ন আর করবো সেইটা হচ্ছে আপনারা কি নিজস্ব কোনো জরিপ করেছেন আপনাদের আসন বা আপনাদের পপুলার ভোট বা পপুলারিটির ব্যাপারে কেউ কেউ বলছেন এবার আপনারা একানব্বই এর বিএনপি যেমন আওয়ামী লীগকে কাঁদিয়ে ক্ষমতা পেয়ে গেছিলো এইবারও আপনাদের এরকম একটা হইতে পারে এটা কি আপনার মনে হয় যে মানে মহান আল্লাহ সবচেয়ে ভালো জানেন তবে আমরা জরিপ করেছি এবং আরো করব আমরা যখন জরিপ করি তখন নির্বাচনী কোনো আবহাওয়া সৃষ্টি হয় নাই সেটা ছিল নভেম্বর ডিসেম্বরে আর আমরা এখন নির্বাচনী আবহাওয়া কিছুটা এসেছে সকল একটর এখন ময়দানে কম বেশি ভিজিবল হবেন তারপরে ইনশাল্লাহ আমরা জরিপ করব তখন বুঝা যাবে যে আগের মূল্যায়ন আর পরের মূল্যায়নের মাঝে কতটুকু আর যেটা বললেন যে কাউকে দিয়ে খাওয়ার ক্ষমতায় যাওয়া আমরা ভাই আসলে ক্ষমতায় যাওয়ার বিষয়টা দেখি না আমরা দেখি যে এটা একটা বিশাল দায়িত্বের বোঝা আল্লাহ যদি কখনো সে কাজের জন্য আমাদেরকে কবুল করেন তাহলে আমরা শাসক নয় ভাই দোয়া করেন আমরা যেন মানুষের সেবক হতে পারি